নিয়ে বেশি টেনশন করি, ভবিষ্যতে কি হবে। ভাই, ভবিষ্যৎটাকে নিয়ে না বেশি ভাবতে যাবেন না, ভাবুন না বর্তমানটাকে নিয়ে, তবেই জীবনে সুখী হতে পারবেন। আমরা আসলে ভবিষ্যৎটাকে নিয়ে বেশি ভাবি বলেই শুধু কষ্ট কষ্ট আর সমস্যা সমস্যা লেগেই থাকে আমাদের জীবনে। ভবিষ্যতের কথা না একমাত্র বিধাতা জানেন, ছেড়ে দিন না তার উপর। আমরা হাজার ভেবেও এর কুল কিনারা কিছু খুঁজে পাবো না। ভবিষ্যতের কথা বেশি ভাবার জন্যই বর্তমানে সুখ স্বাচ্ছন্দ্যগুলো না আমরা নষ্ট করে ফেলি। আমাদের জীবনে যে ছোটো ছোটো সুখগুলো রয়েছে আমরা বুঝতেই পারি না, ভাবি এটা দুঃখ, ভাবি এটা সমস্যা, আমরা ফিল করতেই পারি না, ফিল করার সময়ই পাই না। ভবিষ্যৎ নিয়ে বেশি পড়ে থাকি, ভবিষ্যতে সঞ্চয় করা, ভবিষ্যতে আমার ছেলে হচ্ছে কি করবে, ভবিষ্যতে আমার লাইফটা কতটা উন্নত মানে ডেভেলপ করবে, মানে ভবিষ্যতের কথা বেশি ভাবি। ভাই, বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে নিজেকে কতটা ডেভেলপ করতে পারছেন, বর্তমানে আপনি আপনার সন্তানকে কতটা মানুষের মতো মানুষ করতে পারছেন, এটা নিয়ে ভাবুন না। প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, একটা আলাদা ফিলিংস আছে ভাই। যত বেশি প্রকৃতির সাথে মিশবেন তত বেশি সুখী হতে পারবেন। মিশুন মানুষের সাথে, মাঝে মধ্যে সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে ঘুরে দেখুন না, মন ভালো থাকবে ভাই। মনটাকে ভালো রাখতে হবে, আনন্দে থাকতে হবে, মোদ্দা কথা এটাই। নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে এবং এর সাথে মনে রাখবেন নিজেকে গুরুত্ব দিতে হবে। আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিচ্ছেন লোকে আপনার কথা ভাববে না, লোকে আপনার কথা বুঝবে না। এই যে ধরুন আপনি আপনার দুঃখ কষ্ট সমস্যার কথাগুলো জনে জনে বলে বেড়াচ্ছেন, একটা সময় দেখবেন এই মানুষগুলো এনে আপনাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে, বলে দূর এর কথা কি শুনবে, সবসময় জীবনে কষ্ট কষ্ট আর কষ্ট। না, কিছু কিছু কথা নিজের মধ্যে রাখা ভালো, বরং নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু অ্যাচিভের চেষ্টা করুন, ভালো কিছু পাওয়ার চেষ্টা করুন। আর এই পৃথিবীতে সফল মানুষকে সবাই পছন্দ করে। যে মানুষটা জীবন যুদ্ধে হেরে গেছে, যে মানুষটা ব্যর্থ হয়েছে, যে মানুষটা ভালোবেসে ঠকেছে, তার কথা কেউ শুনে না। যে মানুষটা সত্যি ভালোবেসে সফল হয়েছে, যে মানুষটা সত্যি স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো সম্পর্ক, প্রেমের সম্পর্ক দারুণ তাদের মধ্যে, দেখবেন তার কথা লোকে বেশি শুনছে। আর যাদের মধ্যে ঝুট ঝামেলা লেগে আছে, যে মেয়েটা হয়তো ছেলেটাকে ছেড়ে চলে গেছে, ছেলেটা এবার হচ্ছে তার দুঃখ কষ্ট সমস্যা, সে অতীতের স্মৃতিগুলো নিয়ে পড়ে আছে, ভাই তার দিকে মুখ ফিরে কেউ তাকাচ্ছে না, এটাই বাস্তব। তাই বলবো কি, আপনি হেরে যাননি, বরং ব্যর্থ হয়ে সেখান থেকে কিছু শিক্ষা অর্জন করেছেন। আর নিজেকে মোটিভেট করতে থাকুন। আমি পারলাম না, এতবার চেষ্টা করলাম, হেরে গেছি, আমার দ্বারা কিছুই সম্ভব হবে না। না, আপনিই পারবেন, আপনার দ্বারাই সম্ভব হবে। শুধুমাত্র একটু সময় দিয়ে ধৈর্য ধরে আপনি কাজ করুন, একদিন ঠিক পারবেন। যে মানুষটা সফল হয়েছে তাকে দেখে শিখুন যে কি করে সে সফল হলো। অবশ্যই যেন সৎ উপায়ে হয়, কাউকে ঠকিয়ে কাউকে কাঁদিয়ে না ভাই সুখী হওয়া যায় না। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, আপনি কি ভাবছেন সে খুব সুখে আছে? না ভাই, একটা সময় দেখবেন তাকেও কাঁদতে হবে। কারণ প্রকৃতি না কাউকে ছেড়ে কথা বলে না, বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না। যে যেমন কর্ম করবে তার ফল তেমন ভুগতেই হবে তাকে। ভালো থাকবেন।